হঠাৎ করে বিড়ালের খাবারে কোনো পরিবর্তন আনলে বা বিড়ালকে হঠাৎ করে কাঁচা জাতীয় খাবার দিলে তখন বিড়ালের খাবারের একটা অরুচির সমস্যা তৈরি হবে, এটা খুবই স্বাভাবিক। কারণ হঠাৎ করে কাঁচা খাবার দেয়া হলে এই খাবারটাকে ও হজম করতে পারে না, যার কারণে ওর পেটে প্রচুর পরিমাণে গ্যাস জমা হয় এবং পেটে প্রচণ্ড পরিমাণে ব্যথার সৃষ্টি হয়। এই গ্যাস আর পেটে ব্যথার কারণেই মূলত বিড়াল খাবার খাওয়া বন্ধ করে দেয়। মেডিসিন হিসেবে সাধারণত আমরা এক্ষেত্রে ট্যাবলেট ও সিরাপকেই ব্যবহার করে থাকি। এই সমস্যার জন্য ভেটের পরামর্শ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।